ভাইরে, সান্ডার দিন শেষ, পানিতে হলুদ মিশানোর বাংলাদেশ। দেশে কয়েকদিন পর পর কি যে ট্রেন্ড চালু হয় কিছু বুঝি না। কয়েকদিন আগে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ঢুকতে পারতাম না কফিলের বড় ছেলের প্রিয় খাবার সান্ডার জন্য। সান্ডার বিরিয়ানি, সান্ডার তেল, সান্ডার কাবাব, আরও কত কি। আর এখন ঢুকতে পারছি না হলুদের গুঁড়ার জন্য। ফেসবুকে ঢুকলে মনে হয় কারো গায়ে হলুদের অনুষ্ঠানে বসে আছি। যারা কম বেশি বাজার করেন তারা হয়তো জানেন, হুট করেই বাংলাদেশে দেখা দিয়েছে এক নজিরবিহীন সংকট। না, এটা চালের সংকট না, এটা তেলেরও না, এটা সেই মহামূল্যবান জিনিসের সংকট যা ছাড়া বাঙালির ভাত তরকারি, গায়ে হলুদ, এমনকি ফেসবুকের রেসিপি ভিডিও পর্যন্ত অচল। জিনিসটা হলো হলুদের গুঁড়া। হলুদ এখন শুধু মশলা নয়, এটা সোনার থেকেও দামি, প্রেমের থেকেও জরুরি, আর বেঁচে থাকার থেকেও দুর্লভ। এই সংকট এতটাই গুরুতর যে দোকানিরা এখন আর দোকান চালায় না, তারা হলুদের গুঁড়া খোঁজে, হলুদের গুঁড়া মাপে, হলুদের গুঁড়া স্বপ্নে দেখে। এই অবস্থা চলতে থাকলে অদূর ভবিষ্যতে এমন একটা অবস্থা দাঁড়াবে, তখন সোনার চেয়েও হলুদের গুঁড়ার দাম বেশি হয়ে যাবে। যার কাছে এক কেজি হলুদ থাকবে সে সেটা বিক্রি করে গুলশানে আঠারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনতে পারবে। আমাদের বিশ্বখ্যাত চ্যানেল হুলুলুলু news twenty four by সেভেনের ভ্রাম্যমাণ গোয়েন্দা রিপোর্টার আবুল বিন কাশেম জানিয়েছেন, রাজধানী জুড়ে এক ছিটেফোঁটা হলুদের গুঁড়াও খুঁজে পাওয়া যাচ্ছে না, যার জন্য বাঙালিরা শাহবাগে হলুদবিহীন শোক পালনীয় আন্দোলন করছে। যেসব দোকানে মিরাকেল ভাবে এখনো কিছু হলুদের গুঁড়া রয়ে গেছে, সেই দোকানে ভিড়ের তীব্র চাপে দোকানদার নিজেই গুঁড়া হয়ে গেছে। ভিড়ের চাপে এক দোকানদার মাটিতে পড়ে গিয়ে কাঁদতে কাঁদতে চিৎকার করে বললেন, ওলালা ওলালা, আমি বাঁচতে চাই, আমাকে মাইরালা। তাকে উদ্ধার করতে ফায়ার সার্ভিস এসে সোজা গাবতলীর পশুহাটে নিয়ে যায়। সেখানে এখন নতুন একটা বিভাগ খোলা হয়েছে, গুড়া সংকটে ক্ষতিগ্রস্ত আইসিইউ ইউনিট। রোগী আবেগে কেন্দ্রে দিয়ে বলেই ফেললেন, চারিদিকে গরু আর গুড়া, এই কি জীবনের শেষ পরিণতি? এদিকে সাধারণ মানুষও অসহায়, তারা হলুদবিহীন তরকারি দিয়ে ভাত খাচ্ছে আর বলছে, পানিতে হলুদ মিশানোর ট্রেন্ড কোন সুদানির ফু আবিষ্কার করছিল। বড়লোকের বউ গরিবের ভাবি ডাক্তার সাবরিনা বলেন, আমি রাঁধুনি, রন্ধনশিল্পী, কিন্তু এখন নিজেকে কেবল এক মশলা বঞ্চিত গৃহবন্দী মনে হয়। আহারে বেচারি ভাবি। সবচেয়ে বিপদে পড়েছে প্রেমিক সমাজ, কারণ এই সংকটকালেও প্রেমিকাদের শর্তের কোনো কমতি নেই। এদিকে আমার বন্ধু কেরামতের প্রেমিকা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ঘোষণা করছে, গায়ে হলুদ না হলে বিয়ে হবে না, হলুদের গন্ধ ছাড়া আমি জীবনে নতুন অধ্যায়ে পা রাখতে পারি না। বেচারা কেরামত সারা শহর তন্ন তন্ন করে খুঁজেও হলুদ খুঁজে পায়নি। এজন্য সে আইকওয়ালা বাঁশ হাতে নিয়ে তাকে খুঁজছে, যে কিনা প্রথম গ্লাসের পানিতে হলুদ মিশিয়ে ভিডিও বানিয়েছিল। তাহলে এখন প্রশ্ন উঠে, এইসব কিছুর জন্য দায়ী কে? বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মঙ্গল গ্রহ থেকে আসা একদল এলিয়েন সম্প্রতি আমাদের বাজারে নামেন। তারা কাচের গ্লাসে হলুদের গুঁড়া আর লেবুর রস মিশিয়ে বানাচ্ছে নতুন এক ড্রিঙ্ক, স্বর্গীয় ডিটক্স ড্রিঙ্ক। তাদের ভাষায় এটা খেলে পেট পরিষ্কার হয়, মন পরিষ্কার হয়। এই ট্রেন্ড দেখে আমাদের দেশের ইনস্টাগ্রাম ফেমাস ফিটনেস ফ্লুয়েন্সাররা ঝাঁপিয়ে পড়েছে, যার ফলাফল স্বরূপ বাজারে গুঁড়া নাই, ইনস্টাগ্রামে শুধু হলুদের ঝলক। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই ট্রেন্ড চলতে থাকে তাহলে ভবিষ্যতে আমাদের দেশে বিয়ে, পূজা, রান্না সবই বন্ধ হয়ে যাবে। গায়ে হলুদ অনুষ্ঠান যাবে ইতিহাসে, আর বিয়ের কার্ডে লেখা থাকবে দুঃখিত।
হলুদের অভাবে অনুষ্ঠান বাতিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বলছিলাম কি, সোনার দেশে সিটি গোল্ডের ভাই ও বোনেরা, গ্লাসে হলুদের গুঁড়া ঢালার আগে বাজারে একবার খোঁজ নিয়ে দেখো হলুদ কত টাকা কেজি। মানুষ হলুদ খেতে পায় না, আর তোমরা ট্রেন্ডের নামে ভাউতাবাজি করছো। যে বয়সে গায়ে হলুদ মেখে বিয়ে করার কথা, সেই বয়সে এইসব করছো। এর চেয়ে বড় লজ্জা আর কি হতে পারে?